সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুরের বিবি হাজেরা এতিমখানায়। এই এতিমখানায় আমরা রমজান মাসের একটা দিন ওদের সাথে থেকেছি, রান্না করেছি, ইফতার করেছি, রাতের খাবার খেয়েছি, ওদের সাথে নামাজ পড়েছি। আমরা কিভাবে এই বাচ্চাগুলোর সাথে আমরা দিন কাটিয়েছি সেই ভিডিওগুলো নিয়েই আজকের আয়োজন। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আপনাদের কেমন লাগে আমাদেরকে জানাবেন।
বিবি হাজেরা এতিমখানার নাম দিয়েছে এই মন্টু ভাই, জায়গা দিয়েছে, এটা ওর মায়ের নামে নাম দিয়েছে বিবি হাজেরা ইয়াতিমখানা। মূলত এর প্রতিষ্ঠাতা কিন্তু মাওলানা মোফাজ্জল হক। মাওলানা মোফাজ্জল ভাই দেখেন একজন জমি দিল, তার মায়ের নাম দিয়েছে, কত খুশি হয়েছে তারা। আর তার মাও তো এই 3 মাস আগে মারা গেল। আমরা সবাই দোয়া করলাম আল্লাহ জান্নাতবাসী করুক। আর এই প্রতিষ্ঠানের সাথে এতিমখানার সাথে যা জড়িত সাহায্য সহানুভূতি সব দিক দিয়ে গেলে আমরা দোয়া করি আল্লাহ যেন সকলকে এই যে এতিমদের সেবা করার জন্য, এতিমখানায় দান করার জন্য সকলের মনে আশা জ্বালন পূরণ করে, সকলের ওয়ারিশ আওলাদ যারা কবরে শুয়েছে তাদের জন্য আমরা আল্লাহ যেন জান্নাতের একটা টুকরা তাদের কবরকে করে। এই এতিমখানাটা সৃষ্টি হয়েছে শুধু এতিম প্রতিপালন, আর এখান থেকে লেখাপড়ায় সবাই আলিয়া মাদ্রাসা আলিম হতে পারবে। আলিম পাশ করে এখানকার ম্যানুয়ালে সে এখান থেকে চলে যেতে পারবে, তাই বড় হবে, সে স্বনির্ভর হবে, অন্য কোনো কাজ করে চাকরি বাকরি করে খেতে পারবে।
আচ্ছা, ছাত্র কয়জন আছে এখন?
জি, ছাত্র এখন বর্তমানে আগে ছিল বেশি, এখন 20-এর উপর আছে ছাত্র, প্রায় 23-24 জন ছাত্র আছে, তার মধ্যে 18 জন উপস্থিত বর্তমানে আজকে।
ছাত্র কয়জন আছে? বগুড়া জেলার বাহিরেও তো মনে হয় আছে।
হ্যাঁ, বগুড়ার বাইরে, এটা গাইবান্ধার থেকে, গাইবান্ধাতে আছে, ওই মহাদেবপুরে আছে, দিনাজপুরের আছে, অন্যান্য জেলার আছে।
আর আপনার পরিচয়টা না দেন।
আমি পরিচয়, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, আমার গ্রামের বাড়ি চাটখইর। আমি আগে চাকরি করতাম হাই স্কুলে, রিটায়ার করেছি। রিটায়ার করার পর তো 2021 সালের মাঝামাঝি এই প্রতিষ্ঠাতা মাওলানা মোফাজ্জল ভাই, ইনি আমাকে এটি এখানে আনলেন, মানে কেয়ারটেকার হিসাবে সব কিছু জানার জন্যে এটি আনলেন। আমি সেই অবস্থায় এখানে আছি আল্লাহর রহমতে। আপনাদের সাহায্য সহানুভূতি কামনা করি। আপনারা যেরকমভাবে ইতিমদের সেবা করার জন্য আসছেন এগিয়ে, আরও যেন এগিয়ে আসেন এবং এই বিবি হাজেরা ইয়াতিমখানা আধুনিক পর্যায়ের একটা ইতিমখানা যেন সৃষ্টি হয় এ আশা করছি। আপনারা সবাই সব দিক দিয়ে সাহায্য সহানুভূতি করবেন। আল্লাহ যেন কবুল করে, আপনার মনে আশা যেন আল্লাহ পূরণ করে। আপনি আসছেন এখানে কত খরচ করে, আল্লাহ যেন কবুল করে নেয়। আল্লাহ আমাদের সবাইকে যেন রহম করে এবং পরকালীন সদা নিয়েই আমরা যেন জান্নাতের পথ সুগম করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমিন। ওয়াল আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই এতিমখানায় আমরা রান্না করেছিলাম আর আমাদেরকে সাহায্য করেছিলেন এই আমেনা বেগম। এই এতিমখানার বাচ্চাগুলো বা যারা এখানে কর্মকর্তারা কর্মচারীরা আছেন সবাই ওনাকে মা বলে ডাকেন। ওনার স্বামী নেই, মারা গেছেন। আর ওনার একটা ছেলেও এখানে পড়াশোনা করে। উনি সবাইকে সন্তানের আদর দিয়ে বাচ্চাগুলোকে দেখে শুনে রাখেন, খাওয়া দাওয়া করান, গোসল করান এবং সর্বোপরি উনি মায়ের স্নেহ দিয়ে সবাইকে আগলে রাখার চেষ্টা করেন।
এগুলা কাজ দিনের জন্য মনে করেন যে আল্লাহর খুশি সন্তুষ্টের উদ্দেশ্যেও করা লাগে। খালি
কি হয়েছিল আমাদের?
ভালো মানুষ হঠাৎ করে স্ট্রোক করছিল। এই বাচ্চা যখন 4 বছর বয়স হয়,
এখন বয়স কত? 11? বোঝা যায় না।
11 বছর হয়নি, 10 বছর।
10 বছর 11 বছর পড়বে।
কত সালে জন্ম তুমি?
আকবার।
প্রত্যেক নামাজের ওয়াক্তে এই এতিমখানার একটা বাচ্চা আজান দিয়ে থাকে। প্রত্যেক ওয়াক্তে একজন আলাদা আলাদা বাচ্চা আজান দিয়ে থাকে আর সবাই একসাথে নামাজ আদায় করে। আমরাও এই বাচ্চাগুলোর সাথে একসাথে নামাজ আদায় করেছিলাম।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আমরা যে ইফতারের আয়োজন করেছিলাম, এই ইফতারের আইটেমগুলো আমরা বাহির থেকে কিনে নিয়ে এসেছিলাম। বিভিন্ন ফল বা মুড়ির সাথে যে আইটেমগুলো থাকে, বুট, বুন্দিয়া, বিভিন্ন রকমের খাবার আমরা বাহির থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর রাতের খাবার যেটা, সেটা আমরা এখানে রান্না করেছিলাম এই এতিমখানার রান্নাঘরে। এটা রান্না করেছিলাম গরুর গোস্তের বিরিয়ানি, এটা রান্না করা হয়েছিল। তো এখন রান্নার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। রান্নার কাজ শেষ, এখন আমরা প্যাকেট করছি। এই সবার জন্য আলাদা আলাদা প্যাকেট করা হচ্ছে যাতে সবাই সুশৃঙ্খলভাবে খেতে পারে। ইফতারের সময় হয়ে গেছে। এই ইফতারের সময় আজান দিচ্ছেন এই এতিমখানার একজন বাবু, দেখতে পাচ্ছেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আর আমরা এখন ইফতার করব। ইফতারের আয়োজন দেখতে পাচ্ছেন আপনারা। ইফতারের যে আয়োজন করা হয়েছিল এর মধ্যে ছিল বুট, বুন্দিয়া, চানাচুর, পেঁয়াজু, বেগুনি, তরমুজ, মুড়ি, আর খেজুর সহ আরও হরেক রকমের আইটেম দিয়ে আমরা সাজানোর চেষ্টা করেছিলাম ইফতারের আয়োজনগুলো। সময় কম থাকার কারণে ইফতারের পরপরই আমরা এই যে গরুর গোস্তের বিরিয়ানি রান্না করেছিলাম, সেই গরুর গোস্তের বিরিয়ানিগুলো একসাথে গরম গরম খাওয়া হয়েছিল। আমরা সবাই একসাথে খেয়েছিলাম এবং বাচ্চাগুলো অনেক তৃপ্তি নিয়ে খেয়েছে।
অ্যাপ ডাউনলোড করা লাগে, অ্যাপটা ডাউনলোড করে। না না।
আমরা ইফতার এবং খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একসাথে মাগরিবের নামাজ আদায় করি। মাগরিবের নামাজের পরে আমরা সব এতিমখানার যে বাচ্চাগুলো আছে এই বাবুদের কাছ থেকে আমরা বিদায় নেই। এনাদের যে কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে এখানকার মাওলানা মোফাজ্জল হোসেন খুব আন্তরিক মানুষ, যার জন্য সবাই দোয়া করবেন। ওনার খুব আন্তরিক মানুষ উনি। তো সবার কাছে আমরা বিদায় নিয়ে চলে আসলাম। তো আমাদের সাথে যারা ছিলেন, সাহায্য সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে আমাদেরকে মেধা দিয়ে অর্থ দিয়ে সামনে এগিয়ে দিয়েছিলেন, সবাইকে ধন্যবাদ, ভালোবাসা। আর আল্লাহ তাদের সবার নেক মনের আশাগুলো পূরণ করে দিক। আর আমাদের সাথে যারা ভিডিও এতক্ষণ দেখলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।